আর দুই হচ্ছে ডেলিভারি, আর এটি হলো তিন ডেলিভারি, এটা সাড়ে সাত হাজার।
বাকি এইটা বলছে যে যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করা যাবে?
নষ্ট হয়ে গেলে আমার মিস্ত্রি আছে, আপনার বাড়ি পর্যায়ে সেরে দিয়ে আসবে। নষ্ট হতে হতে মনে করেন মোটর সাইকেল ইঞ্জিন ডেলি নষ্ট হয় না, ওই চার পাঁচ বছর পরে একদিন হয়তো একটু ডিস্টার্ব দিল, ও মিস্ত্রি গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
আমি এটা একটা কিনতে যাচ্ছি, এসে গিয়ে তা বললো যে এটা যদি বছর এক বছর খানেক যাবে, তারপরে নষ্ট হয়ে যাবে।
কিরা বল কিরা
মিস্ত্রি
ও তো মিস্ত্রিরা বলবে ও কথা। মিস্ত্রিদের এটা ব্যবহার করলে তো মিস্ত্রিদের পয়সা হচ্ছে না, কথা বলবেন না। এতে আপনার আপনার বেনিফিট হবে। এতে এটা কিনলে পেট্রোল, এটা কিনলে আপনার বেনিফিট কীরকম?
এটা কি ডিজেল?
মনে করেন একটা টিউবার্ট মেশিন কিনলেন, একটা টিউবার্ট অল কমপ্লিট দিয়ে একুশ হাজার পাঁচশো এরকম আসবে, পাম্প টাম্প দিয়ে চ্যাসিস ট্যাসিস দিয়ে। আর আপনার তেরো হাজার পাঁচশো টাকা এইটা হয়ে যাচ্ছে অল কমপ্লিট, খালি তেল ভরবেন চালাবেন। কথা বোঝেন নাই? তাহলে টাকা বাঁচলো অধিক কত? টাকা বাঁচলো অর্ধেক প্রায়। আচ্ছা, এইবার মনে করেন যে এর নেবেন আপনার মিনিমাম আজকে এখন যদি চালানো শুরু করেন মিনিমাম পাঁচ বছর পরে যদি কোনোটা ট্রাবল লেগে পিলাক, এর একটা নজল প্লাঞ্জার পাল্টাতে গেলে কত খরচ হয়? মিনিমাম এক হাজার।
প্লাঞ্জার আর লাইনার পিস্টন দিয়ে এক হাজার টাকা।
না না, লাইনার পিসের পরের হিসেব দিলাম, যদি খালি নজল প্লাঞ্জার পাল্টাতে যান সে জায়গাও এক হাজার খরচ আছে। চারশো টাকা নজল সেট আর পাঁচশো চারশো টাকা ধরেন মিস্ত্রি, তাহলে এক হাজার খরচ। আর এর প্লাগ নষ্ট হলে একটা প্লাগের দাম আশি টাকা নব্বই টাকা। তো প্লাগ আপনি যে টান দিয়ে
মোটর সাইকেল আর কি প্লাগ
হ্যাঁ রেঞ্জ দিয়ে নিজেই লাগাতে পারবেন। টাকা বাঁচলো কত বাঁচলো? আটশো টাকা বাঁচলো। এইবার মনে করেন আপনি এটা নিজেই একাই যে ঘাড়ে করে নিয়ে যেতে পারতেছেন, আবার নিয়ে চলে আসতে পারতেছেন, চুরির ভয় থাকলো না।
আবার নিয়ে আসতে
আচ্ছা, এর এক মিনিটই চোদ্দশো লিটার পানি ওঠে, এক মিনিটই চোদ্দশো লিটার। এইবার এর মনে করেন যে এখন থেকে শুরু করবেন পাঁচ বছরের আগে ডিস্টার্ব দেবে না। আর এই ইঞ্জিন যখন তখন হতে পারে, ক্রাং ভাঙতে পারে, লাইনার সিস্টেম নষ্ট হতে পারে, লাইনার পিস্টন কিরাং দিয়ে অমুক দিয়ে তমুক দিয়ে নষ্ট হলে চার পাঁচ হাজার খরচ আছে। তাহলে সাশ্রয় কোনটা? তাহলে তো মিস্ত্রির এটা কিনলে ভাত আসছে না মিস্ত্রি, কথা বুঝেছেন? ব্যাপার হলো এই।
আচ্ছা, এইটা একটু দেখান।
হ্যাঁ এটা,
এই হাতি ছয় হাতি পাঁচ ছয়।
হ্যাঁ এটা একই জিনিস, এটা একটু বড়, এটা ছোট। ওটা হচ্ছে তিন, ওইটাই বেশি চলে, এটা হলো বেশি চলে, এটা কম চলে। তিন বেশি কেনে মানুষ, আপনার ওই যে বোরিংয়ের জন্য তিনই কেনে মানুষ।
বোরিং এ কিরকম লাগানো যায় এটা?
এই যে এই সাইডেই আপনি হচ্ছে ঢুকে দেবেন, আপনার বোরিংয়ের ওই পাইপের মাথায় ঢুকে দেবেন, এই জায়গাতে বোরিং, এই যে কিলাম দিয়ে আছে, কিলাম আটকা দেবেন, শেষ, আর কিছু করা লাগবে না। আর এগুলো লুজ পানি তোলার জন্য এই পাইপের মাথায় যে ফিল্টার লাগানো আছে, যাতে ময়লাটা না হয়।
আমি তো বোরিং এ লাগানোর জন্য বোরিং এ
হ্যাঁ হ্যাঁ বোরিংয়ে যে লাগাবেন বললাম, মনে করেন যে
সেটা নাইনটি নাইনটি।
ওর নাইনটি লাগবে না, আপনার বুঝে এই যে মনে করেন এই মাটি, এই বোরিংয়ের যে পাইপটা উঠলো, এই জায়গাটা এই সিস্টেমের কি লাগাবেন, এই যে এই সিস্টেম।